দাঁত শিরশির করা, দাঁতে ব্যথা, মুখে দুর্গন্ধ, দুর্গন্ধের জন্য অনেক ধরনের ওষুধ খেয়েও যখন কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। Alconil, এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানির রেনেট সিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র পঁচাশি টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত আপনি কি জন্য ব্যবহার করবেন বা কিভাবে ব্যবহার করতে হবে তাদের জন্য আজকে আলোচনা। মূলত যাদের দাঁতে ব্যথা করে, দাঁত শিরশির করে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে বা বিভিন্ন ধরনের সমস্যার জন্য আপনি অনেক ধরনের ওষুধ খেয়েছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার দাঁতে ব্যথা, দাঁত শিরশির ভাব মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েছেন বাট আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Alconil সিরাপটি বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার দাঁতের ব্যথা, দাঁত শিরশির ভাব এবং দাঁতের গোড়া দিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তার জন্য বেশ উপকারী। তবে এই ওষুধটি দেখা যাচ্ছে যে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তারপরও ডাক্তারের সুপরামর্শক্রমে আপনাকে ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করতে হবে। যখনই একটা যে কোনো ওষুধই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শক্রমে ওষুধ ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে বা লাগাতে হবে, যাই করতে বলে সেটাই করতে হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে অনেকে আছে যে, অনেক বয়স্করা আছে যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের আজে বাজে খাবার খাবার কারণে দাঁতে ব্যথা, দাঁত শিরশির ভাব দূর করতে পারছেন না, তাদের জন্য সকালে এক চামচ এবং রাতে এক চামচ কুসুম কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানির সঙ্গে মিক্স করে গড়গড় করে কুলি করতে হবে এবং খেয়াল রাখতে হবে ওই পানি যেন আপনার গলার মধ্যে দিয়ে আপনার ভিতরে প্রবেশ না করে, তাদের জন্য এই সতর্কতা বাণীতে রয়েছে। তবে এটি আপনি যখন ব্যবহার করবেন আপনার একদম ছয় বছর থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি যদি নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার দাঁতের ব্যথা বা দাঁত দিয়ে যে সমস্যা রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।